ভাই, আমার হচ্ছে জ্বীন সম্পর্কে কিছু জানা দরকার, মানে জানার ইচ্ছা ছিল যে হুজুররা তো বলে জিন দিয়ে হচ্ছে যেকোনো কিছু করা যায়। মানে ওনারা জিন পালে। আমার হচ্ছে এলাকায় এক হুজুর আছে, ওনার সাথে কথা হয়েছিল। তো উনি দেখলাম বিভিন্ন কবিরাজি টবিরাজি করে। তো মোরতাদদের মানে এ জানি না, মানে আমার হচ্ছে সে আমি শুনি এরকম, মানে আমার তো এগুলো বিশ্বাস হয় না।
কি, কি করে? কি, কি করে? জি।
সে নাকি হচ্ছে
তাহলে তো ভাই মানে মনে করেন আমেরিকা যদি এই খবর পাইতো তাহলে তো এই হুজুরে নিয়া যাইত তারা। নিয়া জিনের সেনাবাহিনী তৈরি করত।
<chuckles>
কারণ যুদ্ধ-টুদ্ধ করে তো জিন দিয়ে, তাই না?
হ্যাঁ ভাই, সে নাকি হচ্ছে কি দেইখা আগাগোড়া বইলা দেয়, সবার নাম-টাম বইলা দেয়। আমি একজনের সাথে ঐদিন মানে হচ্ছে খুব কথাবার্তা হইছিল। সে বলে যে, "আরে ওই হুজুর আমার ওই আত্মীয়র নাম কেমনে জানবে? ওই আত্মীয় তাবিজ করছে, ওই হুজুর আমারে বইলা দিছে।" তো আমি ওরে বললাম যে, "তাইলে হুজুরদের তো হচ্ছে মোরতাদদের মারা ফরজ ওই হিসেবে। তো তোর হুজুররে বল জিন পাঠাইয়া কিছু মোরতাদ মাইরা ফেলাইতে যেগুলা বাইরে আছে।" ও তখন আর কিছু বলতে পারতেছে না। তো এই জিন বিষয়ে ইসলাম কি বলে? জিন কি আসলে হুজুর দ্বারা বশ হয় নাকি, মানে জিনিসটা?
জিন হুজুর দ্বারা বশ হয় মানে
ওই হুজুর যে বলল সে জিন পালে, সে কবিরাজি করতে পারে, এগুলা কি ইসলাম অনুযায়ী ঠিক আছে কিনা, নাকি তার থেকেও ভন্ডামি এগুলা?
ইসলাম অনুযায়ী তো ঠিক আছে। ইসলাম অনুযায়ী সোলায়মান আলাইহিস সালাম জিনদের উপরে ইয়া করতো আরকি, মাতবরি করত। কিন্তু জিন কিন্তু মানে যে কাজগুলা করে সেই কাজগুলা কিন্তু আপনার সাথেও করে, বুঝছেন? আমি একটা ভিডিও দেখাই একটু দাঁড়ান।
<chuckles> জি, জি।
এটা কিন্তু আপনার মনে রাখতে হবে যে জিন আপনার ঘরেও আছে এবং কখন কি করে সেটা একটু আপনার জানা থাকা উচিত। এটা একটা ইম্পোর্টেন্ট বিষয়।
আচ্ছা।
ঠিক আছে? এটা একটু দেখেন।
জিন কোথায় থাকে? জিন আপনার বাড়িতে থাকে, আপনার সঙ্গে শোয়, আপনার প্লেটে খানা খায়, এমনকি আপনার সঙ্গে স্ত্রী সহবাসে যোগ দেয়। যদি আপনি নবী আলাইহিস সালামের বাতানো ঘর ঢোকেন এবং এই কাজগুলো করেন, যে আসছে একবারে পরিষ্কারভাবে, মানুষ যখন ঘরে ঢুকতে যায় তখন জিন তার বাহিনী সহকারে তার সঙ্গে ঢোকার জন্য চেষ্টা চালায়।
সিরিয়াসলি?
সে যদি বিসমিল্লাহ বলে প্রবেশ করে, শয়তানের দলনেতা তার বাহিনীকে বলে দেয় তোমাদের আর এই ঘরে ঢোকা হলো না। আর যদি সে ভুলে যায়, টেলিফোনে কথা বলতে বলতে মোবাইলে ফেসবুক উল্টে উল্টাতে আঙ্গুল টিপতে টিপতে মোনাজাত দিতে দিতে ঢুকে, মোবাইলের মোনাজাত এটা দিতে দিতে যদি ঢুকে আর বিসমিল্লাহ ভুলে যায়, তখন শয়তানের দলনেতা বলে যে আদরাকতুমুল মাবিত, হাদিসের ভাষা আদরাকতুমুল মাবিত, তোমরা আজকে এই বাড়িতে রাত যাপনের সুযোগ পাইয়া গেলা। তখন ঢুকে পড়ে। খাওয়ার সময় একই অবস্থা, এমনকি স্ত্রী সবার সময়, এই বের হওয়ার সময় একই অবস্থা। বিসমিল্লাহ যদি পাঠ না করে তাহলে ঢুকতে, বের হতে, খাইতে, শুইতে, সবাসের সময় বিসমিল্লাহ পাঠ স্পেশাল গুরুত্ব রাখে। অন্য যে কোনো সময় যে কোনো ভালো কাজে কি করতে হবে, বিসমিল্লাহ পড়তে হবে, কিন্তু এই কাজগুলোতে স্পেশাল গুরুত্ব রাখে হাদিসে আলাদা এর জন্য নির্দেশনা থাকার কারণে। প্রিয় বন্ধু, আপনি জানতে চেয়েছেন জিন কোথায় থাকে। এই জিন শয়তান যেগুলো, আমি এখন তখন বললাম জিন শয়তানের কথা, এই জিন শয়তান যেগুলো সেগুলো এই জায়গাগুলোতে থাকে। আর ভালো জিন যেগুলো, তারা যে কোনো জায়গায় থাকতে পারে, তাদের কোনো ঠিক ঠিকানা নাই যে তারা অমুক জায়গায় থাকবে। আপনি চিন্তা করছেন যে আপনি বাসা ভাড়া নিয়েছেন, জিন বেচারা কই থাকে, তার বাসা ভাড়া কোথায় পায়? না, সে বিনা ভাড়ায় আপনার বাসায় থাকতে পারে। আল্লাহ সে শক্তি তাদেরকে দিয়েছেন। আমরা দুষ্ট জিনের কথা বললাম, অর্থাৎ শয়তান। আর ভালো জিন যারা, তারা যে কোনো জায়গায় অবস্থান করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে সে শক্তি দিয়েছেন। ইয়াতা শাক্কালু বিআশকালিন মুখতালিফা, বিভিন্ন আকৃতি তারা ধারণ করতে পারে। তারা যে কোনো বাতাসের সাথে মিশে যেতে পারে, যে বাতাসের সাথে মিশতে পারে তারা বাসা বাড়ার দরকার নেই। বুঝতে?
এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন, জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায়। যখন বিসমিল্লাহকে পাঠ না করে তখন জিন সেখানে সামিল হয়। খুব ভয়াবহ কথা অবশ্য। তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রেই, শুধু এটি নয়, আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে, ঘুমের সময়, বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে। তো এই জন্য বাসা প্রবেশের সময়, খাওয়ার পান করার সময় এবং স্ত্রী মিলনের সময় এই সময়গুলোতে বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহ বললে শয়তান আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না।
ও।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যদি আপনি থ্রিসাম করতে চান জিনের সাথে।
ভাই তো সবাই করে বাংলাদেশের।
বাংলাদেশের আমিও তো বহু বছর ধরে করতেছি ভাই।
<laughs> আমি তো এই চিন্তাই করতেছি ভাই, বাংলাদেশের সবাই থ্রিসাম করে।
ইস! মানে কি একটা অবস্থা।
আচ্ছা, জিন কি সব ছেলে জিনই? <chuckles> নাকি মহিলা?
হ্যাঁ, আমার বউ, আচ্ছা ধরেন আমার বউ যদি বিসমিল্লাহ না পড়ে তাহলে তো একটা মেয়ে জিনও যুক্ত হবে, তাই না?
<chuckles> হ্যাঁ, হইতে পারে, এরকম হইতে পারে।
তখন তো <chuckles> তখন তো আমি একটা মেয়ে জিনের সাথে করতে পারবো, তাই না? এটা কি হয়?
ও।
ফারাজ ভাই, আপনার কি মনে হয় যে আ মেয়ে মহিলা জিন কি আমাদের সাথে যুক্ত হয়?
হ্যালো কানিজ আপু, আপনি লাইভটা একটু দেখেন আসিফ ভাই কি কথা বলতেছে। আসিফ ভাই ফ্যান্টাসি দেখেন। সমস্যা।
<chuckles>
<chuckles> মহিলা জিনটা না যেন কি করতেছে? আচ্ছা, ওই মহিলা জিনের কি বাচ্চা-কাচ্চা হইছে আমার ইসের থেকে?
ইয়া ওকে, হ্যাঁ, মানুষের বাচ্চাকে তারা হচ্ছে বেয়ার করতে পারে কিনা মহিলা জিনরা। তো হুজুরকে জিজ্ঞেস করতে হবে একদিন যে ভাই এই যে আপনি যে ওয়াজটা দেখাইলেন এটা কই পামু? এটা মানে আপনার ওই সংশয়.com এ কোন জায়গাতে মানে কোন লিখাতে আছে এটা?
হ্যাঁ, আপনি লিখে সার্চ করেন জিন আপনার স্ত্রীর সাথে সঙ্গম করে। এটা লিখে Google এ সার্চ করেন, আপনি পেয়ে যাবেন সংশয়.com এর একটা লেখা। ওই লেখাটার ভিতরে ওই এই ভিডিওটা আছে।
ঠিক আছে ভাই। ঠিক আছে।
ঠিক আছে, করেন, থ্রিসাম করেন ভালোমতো।
এখনো বিয়ে করি নাই। বিয়ে করার পরে দেখি বিসমিল্লাহ বইলাই সেক্স শুরু করব।
এই যে করতে হবে এমন তো কোন কথা নাই। মনে করেন মনে করেন কোথাও গেলেন-টেলেন, এখানে
আচ্ছা, তাও ঠিক। <chuckles> তাও ঠিক।
তো তখন
হ্যাঁ।
বিসমিল্লাহ বইলেন না।
তখন তখন থ্রিসম না, তখন ওর অর্জি হয়ে যাবে ভাই, বিয়ে করে যদি, বিয়ে না করে যদি করেন আর কি।
আচ্ছা, ওই <laughs>
তখন গ্যাং ব্যাং হয়ে যাবে। অনেক জিন, শত, শত জিন এসে হাজির হবে মনে হচ্ছে। ইস!
ও।
মদের দোকানে যত জিন আপনার বেডে তত জিন।
হ্যাঁ। হুজুর তো বলে নাই কতজন অংশগ্রহণ করে। হুজুর শুধু বলছে জিন অংশগ্রহণ করে। তাও ঠিক।
হুম, আচ্ছা ভাই, এটা তো মনে হচ্ছে মেয়েদের কত মজা ভাই এতগুলা জিন একটানা।
<chuckles> আ
মেয়েরা আসিফ ভাইকে বলবে আমার মতো হতে চাও, হিংসে হয়।
অ্যা কিছু যদি এরকম হইতো যে ছেলেরা জিনিসটার ফিল পাইতো, তাহলে হচ্ছে স্ত্রীদের মুখ চাইপা রাখতো। তুমি সেক্সের আগে বিসমিল্লাহ বলতে পারবা না, বিসমিল্লাহ বলতে পারবা না। জিন আসতে দাও। <chuckles> সেক্স করার আগে বিসমিল্লাহ বলতে।
কিন্তু ভাই মানে ঘটনা হচ্ছে যে পৃথিবীতে বেশিরভাগ
না, ওই বা আসিফ ভাই ওই ইয়ে থাকলে যে বিসমিল্লাহ না বললে মেয়ে জিন সঙ্গম যুক্ত হয়। ওই যদি প্রসিডিউর থাকতো তাইলে মোহাম্মদই দেখতেন সবার আগে মানে <chuckles> ওইটা এপ্লাই-ট্যাপ্লাই কইরা।
বিসমিল্লাহ বাদ দিয়ে দিত। বিসমিল্লাহ বাদ দিয়ে দিত।
<laughs>
বিসমিল্লাহ বলা নিষিদ্ধ করত।
হ্যাঁ, উনি তো করে দিত। তখনই করে দিত। সবচেয়ে নারী প্রিয় লোক ছিল।
ইস! আল্লাহ যদি এই যে মেয়ে জিনও পাঠাইতো ২-৪ টা তাইলে আমি কিন্তু খুবই মানে খুশি হইতাম আরকি। এমন
আসলে ভাই মেয়ে জিনের কথা নাই কেন কোরআনে?
হ্যাঁ, মেয়ে জিনরা কি করে? ওরা কেন আসে না? ওরা কেন আমার বাসায়, বিশেষ করে আমার বাসায় কেন আসে না? আমি চাই একটা মেয়ে জিন এসে আমাদের সাথে অংশগ্রহণ করুক।
জি ভাই, শীতে একা, একা বিছানায় ঘুমাই।
ঠিক আছে। ঠিক আছে, ঘুমান ভাই। তাহলে
জি।
বউয়ের সাথে সঙ্গম করার সময় জিন আসে ভাই। কোল বালিশের সাথে ঘুমায় থাকলে জিন আসে ওটা তো বলে নাই। তো আপনার তো এমনিতে একা একাই ঘুমাইতে হবে।
হ্যাঁ। এইটাই ভাই, কি করার আর। ঠিক আছে ভাই।
ঠিক আছে।